বাঁকুড়ার জয়পুরে বেপরোয়া মোটরবাইকের ধাক্কায় আহত ৮ জন স্কুল পড়ুয়া। বুধবার সকালে বালিগুমা গ্রামের বেশ কয়েকজন খুদে পড়ুয়া প্রাথমিক বিদ্যালয়ের দিকে যাচ্ছিল। অভিযোগ, উল্টো দিক থেকে দ্রুতগতিতে আসা গ্রামেরই এক যুবকের মোটরবাইক প্রথমে কয়েকজন শিশুকে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর বাইকটি থেমে না গিয়ে সামনে এগিয়ে আরও কয়েকজন পড়ুয়াকে ধাক্কা মারে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা। দ্রুতই আহতদের উদ্ধার করে গ্রামের এক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে তিনজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
চিকিৎসকেরা দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দিলেও একজনকে ভর্তি রেখে চিকিৎসা চলছে।
ঘটনাটা হয়েছে এখানে পাঁচ ছজন নিয়ে আসা হয়েছে। তারপরে আমারও নিজেরও একটা খালা আছে, এখন নিয়ে আসা, তার হাতে জোর আঘাত হয়েছে।
কি হয়েছিল? নিয়ে আসা হয়েছে কেন?
যে মোটরসাইকেল বাইকে ধাক্কা মেরে দিয়েছে।
কোথায় যাচ্ছিল বাচ্চারা?
বাচ্চাগুলো পড়াশোনা করতে যাচ্ছিল স্কুলে।
স্কুলে। তারপর?
তারপরে বাচ্চাগুলো তো এককালীন ধাক্কা মেরেছে চার পাঁচজনকে, আবার তার ফিরে বারে যেয়ে আবার দু তিনজনকে মেরেছে। দিয়ে তাদিকে আবার ওরই একটা দাদা আসেছে, এসে বাচ্চাগুলোকে নিয়ে এসে অ্যাডমিশন করেছে।
মানে যে ধাক্কা মেরেছে সে কোথাকার? ওখানকারই?
ওখানে আর বালিকুমারী। যে নিয়ে এসে ভর্তি করেছে, তিনজন চিকিৎসা ভর্তি হয়েছে, দুজন আহত হয়েছে।
কি কারণে এই অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু বোঝা যাচ্ছে?
না, বোঝা বলতে ওর মাথা মনে হচ্ছে খারাপ নাকি তা বলতে পারছি নি। তাও ভাঙা মোটরসাইকেল বলছে শুনছি, আরও মোটরসাইকেলে তেল থাকেনি বলছে, আরও শুনছি মোটরসাইকেল চোখ করে নিয়ে আসছিল, ওটা শুনছি। দিয়ে ওর দাদা নিয়ে আসে ভর্তি করেছে, তিনজন ভর্তি আছে।
অভিযুক্ত বাইক চালকের ভাই জানান, তার দাদা মানসিকভাবে অসুস্থ, তাকে বাইক চালাতে নিষেধ করা হলেও সে কথা শোনেনি।
ঘটনাটা হচ্ছে ও বাইক নিয়ে গেছিল, আর বাইকটা হচ্ছে আপনার একদম পুরানো বাইক, অনেক দিনের বাইক। বললাম নিয়ে যাস না, ওকে বাইক আমরা টপ করে দিই না। তো বাইকটা নিয়ে গেছিলো খাবার দিতে, তখন আসছে ফিরে বাইকের মনে হয় তেল শেষ হয়ে গেছিলাম, যেটা দেখলাম ও চোখ করে আসছে, ওই জন্য একটু বাইকটা পিড়েই চালাচ্ছিল। তো সেই কারণে স্কুলের বাচ্চা ছেলেরা সবাই একসঙ্গে রাস্তায় যায়, আমাদের রাস্তা ওখানে এমনি সরু, মানে বেশি বড় নয়, রাস্তা এমনি খারাপ, আর ও ততটা ভালো বাইকও চালাতে পারে না। তো যেটা হয়েছে, এই বাচ্চাগুলোকে যখন অ্যাক্সিডেন্ট করেছে, ও একটু অন্য টাইপের ছেলে আর কি, যেটা নর্মালি ন্যাচারালি আমাদের মতো নয়, হ্যাঁ অ্যাবনর্মাল ছেলে।
অ্যাবনর্মাল।
তো ও যখন অ্যাক্সিডেন্ট করেছে, আমি তখন ছিলাম বাড়িতে কাজ করছিলাম, আমি কাজ ফেলে এসে প্রথমে বাচ্চাগুলোকে নিয়ে যেয়ে, আমার দাদা হয়, আর প্রথমে বাচ্চাগুলোকে নিয়ে যেয়ে আমি প্রথমে প্রাথমিক চিকিৎসা করাই।
কে হয় তোমার যে?
চিকিৎসা করানোর পর এই ভাইকে দিয়ে আমার গাড়ি নিয়ে এখানকে নিয়ে আসি হসপিটালে। একজনকে অ্যাডমিশন করানো হয়েছে এবং দুজন মোটামুটি ডাক্তারবাবু বলেছেন যে কিছু হয় নাই।
মোট কজনকে ধাক্কা মেরেছে?
মোট আমি যখন ছিলাম ওখানে 7 জন ছিল, তো 7 জনের মধ্যে 6 জনকে প্রাথমিক চিকিৎসা দিতে হয়েছিল, একজন চিকিৎসা নেয়নি, সে বললো আমি ঠিক আছি। আর বাকি 6 জনের প্রাথমিক চিকিৎসার পরে এদের 3 জনকে মনে হচ্ছিল গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিন্তু অ্যাবনর্মাল থাকলেও তো বাইক দেওয়াটা উচিত হয়নি না?
বাইকের কোনো চাবি নেই, অনেক পুরানো বাইক, প্রথমেই বললাম।
না বলেই নিয়ে গেছে।
হ্যাঁ, না বলেই ও নিয়ে চলে যায়। ওকে আমরা মানে যদি কোনো বারণ করি তাও ও শোনে না, কোনো কথা গ্রাহ্য করে না। এরকম অনেক অ্যাবনর্মাল, মানে কি বলবো।
কি নাম কি তার?
সাদ্দাম মণ্ডল।
আহত পড়ুয়া হনুফা খান জানায়, স্কুল যাচ্ছিলাম, হঠাৎ বাইকটা জোরে এসে ধাক্কা দেয়। আরেক পড়ুয়া সুমাইয়া খানও একই অভিযোগ তোলে।
স্কুলে যাচ্ছিল।
আচ্ছা, তারপর?
একটা মোটর সাইকেলে ধাক্কা দিয়ে দিয়েছিল।
তারপর যখন ধাক্কা দিয়েছিল তখন কি হলো?
তখন আমি শুয়ে গেলাম, তারপর আমার বন্ধু তুলে এলো।
পড়ে গেছিলে?
হুম।
কোথায় লেগেছে তোমার?
হাতটায়।
কি হয়েছে?
আমি স্কুল যাচ্ছিল, তারপরে আমাকে ধাক্কা দিয়েছিল।
কে?
লোক।
কিসে করে?
মোটর সাইকেলে।
মানে অনেক জোরে আসছিল?
হ্যাঁ।
কেন?
হ্যাঁ।
হ্যাঁ।
জোরে আসছিল।
আচ্ছা, তুমি একাই ছিলে না আরো কেউ ছিল?
আরও ছিল।
কজন ছিল?
তিনজন ছিল।
আচ্ছা, তারপর?
তারপরে আমাদের দুজনকে মেরে ধাক্কা দিয়ে চলে গেল, আর একজনকে ধাক্কা দেয়নি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।